Hello friends, welcome back to my channel. তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম 2 নম্বর আর 3 নম্বর 4 নম্বর দিনের ব্লগ, আর আজ হচ্ছে ডিসচার্জ। তো এখন দুপুর 2টোর মতো প্রায় হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে যাব এখান থেকে। আর ডিসচার্জের জন্য অনেক কিছু ফর্মালিটি আছে, ওগুলো কমপ্লিট করব, তারপর হচ্ছে এখান থেকে বেরিয়ে যাব। তো সবার প্রথমে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর এখানে খাওয়া দাওয়াটা খুবই ভালো ছিল বলে ঘর থেকে বেশি আনানো হয়নি। আর হচ্ছে এখানে আজকের খাওয়াটা আমি দেখিয়ে দেবো, খুবই ভালো খাওয়া দাওয়া। রোগীর জন্য আলাদা খাওয়া আর সবার জন্য আলাদা। তো আজকে আমার নর্মাল খাওয়া দাওয়া হবে, কারণ এতদিন 2-3 দিন আমি খেয়েছি, ডালিয়া খেয়েছি, এগুলো খেয়েছিলাম। আর একটু নর্মাল খাবার দিয়েছে ডক্টর বলেছিল, তাই আর কি। তো হচ্ছে এখন আমার খাওয়াটা নিয়ে আসবে, ওরা হোম ডেলিভারি দিয়ে যায়। তো দিয়ে দেওয়ার পর আমি খেয়ে নেব আর মারাও খেয়ে নেবে, সবাই খেয়ে নেবে, এখানেই খেয়ে নেবে, আজ আর বাইরে গিয়ে খাবে না। আর ম্যাক্সিমাম ওইখানেই মানে খেয়ে নেয় আর কি, ব্যবস্থা আছে, ওরা নিয়ে আসে তাড়াতাড়ি করে। আর হচ্ছে অর্ডার দিলে আধ ঘন্টার মধ্যেই চলে আসে গরম গরম খাবার। আর এই যে আমার পুচকুটা, আর হচ্ছে আজ ফেসটা রিভিল করেই দিলাম। আর হচ্ছে এটা হচ্ছে বেবি বয়। আর শুভ এখানে বসে বসে মোবাইল দেখছে। আর হচ্ছে ওর মোবাইল দেখাটা একটু বেড়ে গেছে, কারণ ওর দিকে আমরা কেউ ফোকাস করতে পারছি না, ঘরে গিয়ে সব কিছু হবে। আর হচ্ছে ডেলিভারি দিয়ে দিয়েছে খাওয়ার। আর এখন হচ্ছে আমরা খাওয়াও স্টার্ট করে দেব, বেশিক্ষণ টাইম লাগাবো না, কারণ আমাদের আবার যেতেও হবে ঘর। আজ হচ্ছে 5 নম্বর দিন, আবার একদিন পর আবার ষষ্ঠীও আছে। যদি ওই ভিডিওতেই আমি সব কিছু শেয়ার করে দেব, আর ষষ্ঠীর সব কিছু দেখাবো না, জাস্ট একটু নিয়ম আর কি দেখিয়ে দেব। তো হচ্ছে ওকে টাকাও সব কিছু টাকা ওর সব হিসেব নিকেশ যা আছে সব কিছু মিটিয়ে দিচ্ছে, কারণ আজই লাস্ট। তো সব কিছু মিটিয়ে দেওয়ার পর হচ্ছে আমরা খেতে বসবো। আর ছেলেটা বেশ ভালো, ওকে কিছু টিপসও দেওয়া হলো, যাই বলি তাড়াতাড়ি করে গরম গরম নিয়ে আসে, ভালো ছেলেটা। আর ওদের হোম ডেলিভারিটাও খুবই ভালো, একদম পাশেই গিয়েও বলা যায়, আবার ফোন করলে ওরা নিয়েও চলে আসে। এখানে রুটি আছে, ভাত আছে, তার সাথে ডাল আছে, একটা মিক্স সবজি আছে, আর এখানে আরেকটা মিক্স একটা পাঁপড়ের তরকারি আছে, আর সয়াবিন দিয়ে, আর হচ্ছে সয়াবিন দিয়ে পাঁপড়ের তরকারি। তারপরে এখানে পাঁপড় ভাজা আছে, মূলো আছে, আচার আছে। তো ওগুলো আমি আর খাবো না, আচার টাচার খাবো না, ওগুলো খাবো। আর হচ্ছে আজ থেকে আমার নর্মাল খাবার স্টার্ট হয়েছে বলে এগুলো খাচ্ছি আর কি, না হলে এতদিন আমার এই রুগীর খাবারই চলছিল।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ফটো উঠানো হলো। তারপর আমরা বেরিয়ে যাব হচ্ছে ঘরের জন্য। তো অনেক কিছু ফর্মালিটি থাকে, ওগুলো কমপ্লিট করতে টাইম লাগে। তো সব কিছু কমপ্লিট করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো লিফটে আর দেখালাম না, লিফট থেকে নেমে তারপরেই হচ্ছে দেখাচ্ছি। হ্যাঁ, আমি ওই হুইল চেয়ারের উপরে বসে আছি, আর হচ্ছে ওরা হেঁটে হেঁটে গাড়ির পাশে যাচ্ছে। তো হচ্ছে ওই জায়গাটা আর দেখালাম না। এই তো গাড়ির পাশেই আমরা চলে আসছি। ওইদিকে ঘরে মাও ওয়েট করছে কখন আসবে জানার জন্য বারবার ফোন করছে। আমরা গাড়িতে উঠে গেছি, আর হচ্ছে গাড়িতে বসে গেলাম। আর শুভ বসেছে আগে, আর আমরা বসেছি পেছনে। আর সব কিছু জিনিসপত্র গাড়িতে উঠিয়ে নিয়েছি, আর হচ্ছে বেবিকেও নিয়ে নিয়েছি গাড়ির মধ্যে। আর টাটা করে বেরিয়ে যাচ্ছি ওইখান থেকে। আর শুভ আগে বসেছে বাবার সঙ্গে।
বৃষ্টি হয়েছে?
হ্যাঁ, বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, ছোট।
ছোট ছোট।
হ্যাঁ।
আচ্ছা।
এতদিন পর ঘরে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর হসপিটালকেও মিস করব, এতদিন থেকে যাচ্ছি, কিন্তু ঘরে যাওয়ার জন্য বেশি এক্সাইটেড। এতদিন পর হচ্ছে ঘরে যাচ্ছি। আর এদিক উড়িষ্যায় এত বেশি ঠান্ডা নেই, মোটামুটি ভালোই ওয়েদার। তো আমরা সোয়েটার খুলে নিয়েছি, কারণ লাগানোর দরকার পড়েনি, কারণ ওয়েদারটা খুবই ভালো, না ঠান্ডা না গরম, ভালো লাগে, প্লেজেন্ট ওয়েদার। আর হচ্ছে বেবিও গুনু দিচ্ছে, আর আমরা গল্প করে করে যাচ্ছি। আর বেশিক্ষণ টাইম লাগে না, পাশেই আছে। কিন্তু ওই দিকটায় হসপিটাল থেকে বের হওয়ার পর কিছু কিছু জায়গা আছে যে অনেকটা ট্রাফিক জ্যাম থাকে, ওইখানে একটু প্রবলেম হয় আর কি। তো এই পাশটায় আবার কোনো ট্রাফিক থাকে না, তো এই দিকটা ঠিকঠাক। তো হচ্ছে ওই দিকে হসপিটালের বাইরে একটু ট্রাফিকের প্রবলেম আছে, ওইখানটা পেরিয়ে গেছি। আর বেশিক্ষণ টাইম লাগবে না, তাড়াতাড়ি ঘরে পৌঁছে যাব। আর ঘরে পৌঁছে গেলেই ভালো, রাত হওয়ার আগে, কারণ এতক্ষণ গাড়িতে বসে থাকতেও ভালো লাগে না। তো হচ্ছে ঘরে গিয়ে অনেক সব কিছু আবার ঠিকঠাক করতে হবে, অনেক কাজও আছে। আর হচ্ছে আমার শুভ যখন জন্ম হয়েছিল ওর 6 দিনের দিন ডিসচার্জ হয়েছিল, এবারে হচ্ছে 5 দিনের দিন হয়ে গেছে ডিসচার্জ।
দেখতাম না, এবার চেক করি একটু লাগাইলনি।
তো আমি এখানে লাস্ট ব্লগে আমি একসঙ্গে দুদিনের মিক্স করে দেখিয়েছিলাম, Second day, third day, fourth এইরকম করে দেখিয়ে দিয়েছিলাম। আর ঘরে এসে গেছি। আর এখানে মা পরদিন মা ষষ্ঠী পুজোর জন্য আয়োজন করেছিল এইরকম। তো ওগুলো আবার ব্ল্যাঙ্ক একটা খাতা নিয়েছে সব কিছু নিয়ে। তাহলে আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের জন্য টাটা। কাল আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আজকের জন্য টাটা অ্যান্ড গুড নাইট।